আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম আপনাদের সবার সাথে কারুকাজ থেকে ছোট্ট একটা শর্ট ভিডিও নিয়ে। তো আজকের এই শর্ট ভিডিওটিতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব ছয় থেকে নয় এবং নয় থেকে বারো মাস ছেলেবাবুদের সামার কালেকশন। অনেক সুন্দর সুন্দর নিউ ডিজাইনের কিছু সামার কালেকশন চলে এসেছে আমাদের কাছে। এই যে দেখেন খুব সুন্দর সুন্দর ডিজাইনের অনেকগুলো অনেকগুলো, এই যে দেখেন খুব সুন্দর সুন্দর কালার, খুব সুন্দর সুন্দর প্যাটার্নের মধ্যে এসেছে। শার্টের মধ্যে আছে, ফতুয়া সিস্টেমের মধ্যে আছে, একদম পিওর কটনের মধ্যে। যারা যারা চাচ্ছিলেন এই ভিডিও থেকেই আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে? তো সবার ফার্স্টে আমি যে ডিজাইনটা দেখাচ্ছি খুবই সুন্দর, ব্রাইট, একদম কালারফুল একটা প্যাটার্নের মধ্যে আছে, অনেক সুন্দর। আর এটা এটার প্রাইস পড়বে হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? এটার প্রাইস পড়বে হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা এবং এটার মধ্যে টোটাল কালার পাবেন আপনারা তিনটা। খুব সুন্দর একটা জামা, একদম পিওর সফট লিলেন ফ্যাব্রিক্সের মধ্যে আছে। ছয় থেকে নয়, নয় থেকে বারো মাসের সাইজ অ্যাভেলেবেল আছে। টোটাল এই একটা কালার পাবেন, এরপর লাইট পেস্ট এই একটা কালার পাবেন, পিঙ্ক। টোটাল তিনটা কালার অ্যাভেলেবেল আছে, দুইশো পঞ্চাশ করে পার সেট। অবশ্যই অবশ্যই অর্ডার প্লেস করার সময় বাচ্চার বয়সটা উল্লেখ করবেন, ঠিক আছে? ডিজাইনে চলে যাচ্ছি নেক্সট। এটা খুব সুন্দর, এটা হচ্ছে আমরা রিস্টক করেছি। এই ডিজাইনটা আপনারা সবাই খুব বেশি পছন্দ করেন, যে কারণে এটা আমরা বারবার বারবার রিস্টক করি। এটা হচ্ছে জামা এবং প্যান্টের একদম সেম সিমিলার প্যাটার্নের, জামাটাও যা যেই প্রিন্টের থাকবে প্যান্টটাও হচ্ছে গিয়ে সেম প্যান্ট প্রিন্টের মধ্যেই থাকবে। আর এটার প্রাইসও পড়বে হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা। এটার মধ্যে টোটাল কালার পাবেন এই এই একটা কালার, তারপর এই যে পিঙ্ক একটা কালার, হ্যাঁ টোটাল এই যে দেখেন এই তিনটা কালার অ্যাভেলেবেল পাবেন। ওকে, আচ্ছা সরিয়ে রাখলাম, নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি। নেক্সট ডিজাইনটা হচ্ছে খুব সুন্দর একটা রোজ প্রিন্টের মধ্যে, এটাও কিন্তু আপনাদের সবার খুব পছন্দের। এটা কিন্তু আমরা রিস্টক করেছি। এটার মধ্যে কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালার খুব সুন্দর। ছয় থেকে নয়, নয় থেকে বারো মাসের বাচ্চাদের সাইজ অ্যাভেলেবেল হবে। আর বাচ্চার এক্স্যাক্ট বয়স যেটা সেটাই কিন্তু আমাদেরকে বলবেন। বাচ্চার ছয় মাস হলে আপনি আমাদেরকে নয় মাস বলবেন বলবেন না, নয় মাস হলে বারো মাস বলবেন না, তাহলে সেক্ষেত্রে আমাদের ড্রেস কিন্তু আপনাদেরকে দিতে অসুবিধা হয়ে যায়। বাচ্চার যদি সাত মাস হয় সেক্ষেত্রে আপনারা আমাদেরকে সাত মাসই বলবেন, আমরা আপনাদেরকে আট নয় মাসের সাইজটাই দিব। যেহেতু বাচ্চাদের বাড়ন্ত বয়স, বাচ্চাদেরকে আমরা যেটা একটু বড় সাইজ হয় সেই বড় সাইজটাই অবশ্যই প্রেফার করব এবং আপনাকে জানিয়ে আমরা ওই ড্রেসটা আপনাদেরকে দিব। আচ্ছা, এটাও খুব সুন্দর এবং এটার প্রাইসও পড়বে হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা। একদম পিওর কটনের মধ্যে পাবেন, হ্যাঁ একদম পিওর কটনের মধ্যে। যারা লাইট, বিশেষ করে লাইট কালারগুলো যারা পছন্দ করেন বাচ্চাদের জন্য, এই কালারগুলো খুবই সোবার, খুবই সুন্দর, হ্যাঁ দুইশো পঞ্চাশ করে পার সেট। এরপর নেক্সট একটা ডিজাইন দেখাচ্ছি একটা শার্টের মধ্যে। হ্যাঁ এটা হচ্ছে গিয়ে একদম পিওর কটনের মধ্যে আছে শার্টটা, অনেক সুন্দর একটা ডিজাইন। হ্যাঁ শার্টটা নিচে রাখো, আমি একটু দেখাই। এই যে দেখেন শার্টের স্টাইলটা দেখেন, খুব সুন্দর একটা শার্ট। এই যে এটার স্লিভটা এরকম হবে, কটনের কিন্তু সচরাচর এতটা সুন্দর প্রিন্টের শার্ট কিন্তু পাওয়া যায় না। তো এই যে দেখেন, এটা একটা কালার পাচ্ছেন, তারপর এইটা একটা কালার পাচ্ছেন, এইটা একটা কালার পাচ্ছেন, টোটাল কালার পাচ্ছেন তিনটা। এবং শার্ট আর প্যান্টের প্রিন্ট কিন্তু সেম থাকবে, প্রত্যেকটার সাথে প্যান্ট প্রিন্ট কিন্তু সেম থাকবে, ঠিক আছে? এবং এগুলোর ডিসকাউন্ট প্রাইস থাকবে তিনশো চল্লিশ টাকা, এগুলোর প্রাইস থাকবে তিনশো চল্লিশ টাকা, পিওর কটন। নেক্সট ডিজাইন, এটাও খুব সুন্দর কটনের মধ্যে একটা ফতুয়া। হ্যাঁ, এটার এটা একদম পিওর কটনের মধ্যে পাতলা, সবগুলোই কিন্তু সামার ফ্রেন্ডলি। এখন যেহেতু গরমকাল চলছে, সো এগুলো সবই সামার ফ্রেন্ডলি। দুইশো পঞ্চাশ করে পার সেট, এক কালারের প্যান্ট পাবেন। টোটাল কালার হচ্ছে তিনটা, এই একটা কালার, এই একটা কালার আর ব্রাউন, টোটাল তিনটা কালার অ্যাভেলেবেল আছে। প্রাইস পড়বে হচ্ছে দুইশো পঞ্চাশ করে পার সেট। হ্যাঁ, প্রাইস দুইশো পঞ্চাশ করে পার সেট। এখন আরেকটা শার্ট দেখাচ্ছি আমি। এই শার্টটাও কিন্তু সফট একটা লিলেন ফ্যাব্রিক্সের মধ্যে পাবেন। ছয় থেকে নয়, নয় থেকে বারো মাসের সাইজ অ্যাভেলেবেল আছে। এবং এটার মধ্যে এটা নিচে রাখো শার্টটা, আর এটার প্যাটার্নটা আমি একটু দেখাচ্ছি, ডিজাইনটা। এই যে দেখেন শার্টগুলো আমি একটু আপনাদেরকে নিচে ডিটেইলে দেখাতে চাই যেন আপনারা বুঝতে পারেন যে শার্টগুলো কতটা সুন্দর। এটার মধ্যে কালার পাবেন এই একটা এবং এটার মধ্যে কালার এই একটা, টোটাল তিনটা কালার আপনারা অ্যাভেলেবেল পাবেন। এবং প্যান্ট পাবেন এক কালারের মধ্যে। এবং এটার প্রাইস পড়বে হচ্ছে তিনশো ষাট টাকা। এটার প্রাইস পড়বে হচ্ছে তিনশো ষাট টাকা। নেক্সট একটা ডিজাইন দেখাচ্ছি, এটাও কিন্তু শার্টের মধ্যে আছে। শার্টের ডিজাইনগুলো আপনাদেরকে একটু আমি এইভাবে খুলে দেখানোর চেষ্টা করি, কারণ এটাও কিন্তু একদম পিওর কটনের মধ্যে আছে এবং প্যান্টটা এক কালারের মধ্যে আছে এবং কালার পাচ্ছেন এই একটা কালার এবং এই একটা কালার, টোটাল দুইটা কালার পাচ্ছেন। এটা ডিসকাউন্টে কত?
তিনশো আশি।
তিনশো আশি টাকায় পেয়ে যাচ্ছে। হ্যাঁ, এটা ডিসকাউন্টে তিনশো আশি টাকায় পেয়ে যাচ্ছেন। ছয় থেকে নয়, নয় থেকে বারো মাসের সাইজ অ্যাভেলেবেল। নেক্সট ডিজাইনে দেখাচ্ছি। নেক্সট ডিজাইন, এটাও পিওর কটনের মধ্যে পাচ্ছেন। এই ডিজাইনটা খুব সুন্দর, হোয়াইট কালারের প্যান্ট পাচ্ছেন এবং এটার মধ্যে এটার কালারগুলো প্রত্যেকটা কালার এত সুন্দর। হ্যাঁ, একদমই soft soft colour, baby yellow colour, baby pink, একদম বেবি পিচ টাইপের, বেবি পিঙ্কও না। হ্যাঁ, আর এটা একদম লাইট একটা পেস্ট কালার। তিনটা কালারই অসম্ভব সুন্দর এবং প্যান্টগুলো কিন্তু হোয়াইট কালারের মধ্যে পাবেন, ঠিক আছে? আর এটার প্রাইসও পড়বে দুইশো পঞ্চাশ করে পার সেট। নেক্সট ডিজাইন দেখাচ্ছি। নেক্সট ডিজাইন, এটাও কিন্তু পিওর কটনের মধ্যে পাচ্ছেন। এটা জামা এবং প্যান্ট কিন্তু সেম ফ্যাব্রিক্সের মধ্যে পাবেন। এই যে দেখেন, এগুলা কিন্তু কোয়ার্ডস টাইপের। হ্যাঁ, মায়েদের সাথে সাথে বাচ্চাদেরকেও কিন্তু আপনারা ম্যাচিং করে পরিয়ে ফেলতে পারবেন। আর কালার পাচ্ছেন এই একটা কালার, তারপর এই একটা কালার, টোটাল তিনটা কালার পেয়ে যাচ্ছেন। প্রাইস পড়বে দুইশো পঞ্চাশ করে পার সেট। হ্যাঁ, ছয় থেকে নয়, নয় থেকে বারো মাসের সাইজ অ্যাভেলেবেল আছে। নেক্সট ডিজাইন সফট একটা লাইট অলিভ টাইপের কালারের মধ্যে আছে। এরপর এটাও কিন্তু দুইশো পঞ্চাশ করে পার সেট। এই একটা কালার, এটা অ্যাশ কালারের প্যান্ট, আর হচ্ছে এটা একটা ডিপ অলিভ কালারের প্যান্টের মধ্যে। এটা সফট লিলেন ফ্যাব্রিক্সের মধ্যে, প্রাইস পড়বে দুইশো পঞ্চাশ করে। সফট লিলেন ফ্যাব্রিক্স, প্রাইস পড়বে দুইশো পঞ্চাশ করে পার সেট। ওকে, আচ্ছা নেক্সট ডিজাইন দেখাচ্ছি। এটাও কিন্তু সফট লিলেন ফ্যাব্রিক্সের মধ্যে দুইশো পঞ্চাশ করে পার সেট। এটার কালার আছে, এটার কালারগুলো একটু দেখিয়ে দিচ্ছি আমি। এটার এই একটা কালার আছে বাদামি কালার, আর এটা হচ্ছে গিয়ে পেস্ট টাইপের একটা কালার। কালারগুলো একটু কনফিউজিং কালার। এই যে দেখেন, এই একটা কালার, তারপর ব্লু একটা কালার, আর এদিকে হচ্ছে একটা ব্রাউন টাইপের একটা কালার। ঠিক আছে, কালারগুলো সুন্দর। দুইশো পঞ্চাশ করে পার সেট। নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি। নেক্সট এটা কিন্তু সফট লিলেন ফ্যাব্রিক্সের মধ্যে আছে, আর এটার মধ্যে টোটাল কালার পাবেন দুইটা কালার। এটা খুব সুন্দর, এটাও কিন্তু দুইশো পঞ্চাশ করে। এই যে ল্যাভেন্ডার টোনের মধ্যে একটা আছে আর পিচ কালারের মধ্যে একটা আছে, দুইশো পঞ্চাশ করে পার সেট। হ্যাঁ, যার যেটা ভালো লাগবে এখান থেকে স্ক্রিনশট নিয়ে নেবেন। স্ক্রিনশট নিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে ইনবক্সে মেসেজ করে ফেলবেন। এবং অবশ্যই অবশ্যই যারা অর্ডার প্লেস করবেন আমাদেরকে আপনার বাচ্চার এক্স্যাক্ট বয়সটা উল্লেখ করবেন। হ্যাঁ, বাচ্চার এক্স্যাক্ট বয়সটা উল্লেখ না করলে আমরা আসলে একটু কনফিউজড হয়ে যাই যে আসলে আপনাদেরকে কোন সাইজটা দিব। হ্যাঁ, কারণ বাচ্চাদের যেহেতু বাড়ন্ত বয়স, আমরা চাই যে বড় সাইজটাই আপনারা নেন। আচ্ছা, এটা খুব সুন্দর একটা জামা, এই যে দেখেন ডিজাইনটা খুব সুন্দর, প্রিটি একটা জামা। এই একটা কালার, এই একটা কালার, তারপর এই একটা কালার, পিচ একটা কালার। দুইশো পঞ্চাশ করে পার সেট। হ্যাঁ, দুইশো পঞ্চাশ করে পার সেট। ছয় থেকে নয়, নয় থেকে বারো মাসের সাইজ, প্রত্যেকটা জামার একই সাইজ। সো এখানে কিন্তু এর চেয়ে বড় মানে এক দেড় বছরের কোনো ড্রেস নেই, আবার জিরো মানে নিউবর্নেরও কোনো ড্রেস হবে না। ঠিক আছে, আচ্ছা নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি। নেক্সট এটাও কিন্তু একটা সফট লিলেন ফ্যাব্রিক্সের মধ্যেই আপনারা পেয়ে যাচ্ছেন দুইশো পঞ্চাশ করে। এটার মধ্যে কালার পাচ্ছেন এই একটা কালার অ্যাশ কালার, আর একটা হচ্ছে গিয়ে ব্লু কালার। টোটাল দুইটা কালার। হ্যাঁ, এটা একটা ব্লু কালারের মধ্যে আছে, অ্যাশ কালারের মধ্যে আছে। দুইটা কালারই সুন্দর, যার যেটা পছন্দ হবে নিয়ে নিতে পারবেন। নেক্সট ডিজাইন, এটা হচ্ছে আমরা আপনাদের জন্য রিস্টক করেছি। হ্যাঁ, এটা দুইশো সত্তর করে পার সেট। এটা আমরা আপনাদের জন্য রিস্টক করেছি দুইশো সত্তর করে পার সেট। এটার মধ্যে কালার পাবেন এই একটা, তারপর কালার পাবেন এই একটা। হ্যাঁ, এটা আমরা রিস্টক করেছি, এটা আমাদের খুবই হিট ডিজাইন, আপনারা সবাই খুব পছন্দ করেন। দুইশো সত্তর করে পার সেট, ছয় থেকে নয়, নয় থেকে বারো মাসের সাইজ অ্যাভেলেবেল আছে। নেক্সট ডিজাইন, এটা খুব সুন্দর একটা প্লেন প্রিন্টের মধ্যে আছে। এই যে দেখেন এয়ারপ্লেন প্রিন্টের মধ্যে আছে। ছয় থেকে নয়, নয় থেকে বারো মাসের সাইজ অ্যাভেলেবেল আছে। আর এটার মধ্যে কালার পাবেন তিনটা, এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, টোটাল তিনটা কালার অ্যাভেলেবেল আছে।
প্রাইস পড়বে দুইশো পঞ্চাশ টাকা। সফট লিলেন ফ্যাব্রিক্সের মধ্যে পেয়ে যাবেন। হ্যাঁ, সফট লিলেন ফ্যাব্রিক্স। আসলে আমরা আপনাদেরকে যত কালার ভ্যারিয়েশন দিতে পারছি বা যত ডিজাইন ভ্যারিয়েশন আপনাদেরকে দিতে পারছি, আমার মনে হয় না আপনারা অন্য কোথাও এত বেশি ডিজাইন কিন্তু পান। হ্যাঁ, আমাদের কিন্তু আরও অনেক ডিজাইন এখনও আমরা দেখানো বাকি। এর মধ্যেই কিন্তু মিনিমাম বিশ পঁচিশটা ডিজাইন অলরেডি আপনাদেরকে দেখানো হয়ে গেছে। হ্যাঁ, একদম প্রিন্ট, একদম পিওর কটনের মধ্যে দুইশো পঞ্চাশ করে পার সেট। কালারগুলো খুব সুন্দর সুন্দর সোবার কালার, একদম পিওর কটন। এই যে দেখেন, হ্যাঁ, দুইশো পঞ্চাশ করে পার সেট। সরিয়ে রাখলাম পিওর কটনের মধ্যে। এরপর একটা শার্ট শার্ট দেখাবো, এটাও কিন্তু সফট লিলেন ফ্যাব্রিক্সের মধ্যে। সফট লিলেনের শার্টগুলো কিন্তু আপনারা খুব ইজিলি নিতে পারেন, কারণ এই শার্টগুলো পরিয়ে বাচ্চাদেরকে বাইরে কিন্তু খুব ইজিলি নেওয়া যায়। হ্যাঁ, এগুলো দেখেন খুব সুন্দর, প্রিন্টগুলো খুব সুন্দর। এটার প্রাইস পড়বে হচ্ছে তিনশো ষাট টাকা। হ্যাঁ, এই যে এটা কালার কালার পাবেন, এই একটা কালার পাবেন সুন্দর, তারপরে এই যে এই একটা কালার পাবেন সুন্দর। টোটাল তিনটা কালার অ্যাভেলেবেল আছে, তিনশো ষাট টাকা করে লিলেন ফ্যাব্রিক্সের মধ্যে। ঠিক আছে, নেক্সট ডিজাইনে চলে যাই। নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি। এটাও একটা সুন্দর শার্টের মধ্যে আছে। এই যে দেখেন, হ্যাঁ, খুবই সুন্দর শার্ট। এগুলো একদম ভাইব্রেন্ট কালারফুল কালারফুল কিছু ভাইব্রেন্ট কালার আছে। এই যে দেখেন, হ্যাঁ, কালারগুলো খুব সুন্দর। এটা একটা ব্লু কালারের মধ্যে আছে, এটা এটা হচ্ছে একদম জাম বেগুনি টাইপের একটা কালার, আর এটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট। এটা সফট লিলেন ফ্যাব্রিক্সের মধ্যে পাবেন। ছয় থেকে নয়, নয় থেকে বারো মাসের সাইজ অ্যাভেলেবেল। এটা পেয়ে যাবেন হচ্ছে চারশো টাকা, হুম, পার সেট ফোর হান্ড্রেড করে। আচ্ছা, হোয়াইট কালারের এই টি শার্টের সেটটা দেখাচ্ছি। এটা খুব সুন্দর একটা জামা হোয়াইটের মধ্যে। এটা ছয় থেকে ছয় থেকে বারো মাস এবং বারো থেকে আঠারো মাস দুইটা সাইজ আপনাদেরকে আমরা দিতে পারবো। প্রাইস পড়বে মাত্র ফোর হান্ড্রেড টাকা। ঠিক আছে, এটা কিন্তু এই যে কোটিটা দেখতে পাচ্ছেন, এই কোটিটা কিন্তু অ্যাডজাস্টেড, এটা কোটিটা অ্যাডজাস্ট করা। ঠিক আছে, ছয় থেকে বারো মাস, বারো থেকে আঠারো মাসের সাইজ অ্যাভেলেবেল, চারশো টাকা। নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি, দুইশো পঞ্চাশ করে পার সেট। এটা প্রিন্টটা খুব সুন্দর, আনকমন একটা প্রিন্ট। হ্যাঁ, এটা একটা স্কাই ব্লু কালার আর এটা একটা অ্যাশ টাইপের কালার। হ্যাঁ, দুইটা ডিজাইনই সেম, জাস্ট কালারটা একটু ডিফারেন্ট আছে। যার যেটা ভালো লাগে নিয়ে ফেলবেন। তিন ছয় থেকে নয়, নয় থেকে বারো মাসের সাইজ অ্যাভেলেবেল আছে, দুইশো পঞ্চাশ করে পার সেট।
দুইশো পঞ্চাশ।
নেক্সট আরেকটা ডিজাইনে চলে আসলাম। এটার মধ্যে টোটাল কালার পাবেন আপনারা তিনটা। হ্যাঁ, এটার মধ্যে কালারগুলো খুব সুন্দর সুন্দর কালার। এই যে দেখেন, এই একটা কালার, এই একটা কালার এবং পিঙ্ক কালার, তিনটা কালারই খুব সুন্দর। এবং এগুলোও কিন্তু আপনারা দুইশো পঞ্চাশ টাকা করে পেয়ে যাচ্ছেন, পিওর কটন ফেব্রিক্সের মধ্যে পাচ্ছেন। হ্যাঁ, একদম পিওর কটন ফেব্রিক্স, একদমই পিওর কটন ফেব্রিক্সের মধ্যে পাচ্ছেন। আচ্ছা, নেক্সট ডিজাইনে চলে যাই।
নেক্সট ডিজাইনটা হচ্ছে গিয়ে সফট লিলেন ফ্যাব্রিক্সের মধ্যে, জামা এবং প্যান্ট সেম। হ্যাঁ, জামা এবং প্যান্ট সেম। এগুলো খুব সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর। এটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের মধ্যে আছে। এরপরে আছে আর দুইটা কালার, একটা অলিভ কালার আর একটা হচ্ছে গিয়ে এই যে দেখেন, এটা একদম ডিপ একটা গ্রিন কালারের মধ্যে, আর একটা অরেঞ্জ, ডিপ একটা অরেঞ্জ টাইপের কালার। টোটাল তিনটা। আর এগুলোর প্রাইস হচ্ছে দুইশো পঞ্চাশ করে পার সেট। এরপর একটা শার্ট দেখিয়ে দিচ্ছি। এই শার্টটা খুব সুন্দর একটা শার্ট। এটা আমরা হচ্ছে গিয়ে রিস্টক করেছি আপনাদের জন্য। হ্যাঁ, এটা আমরা রিস্টক করেছি। এই যে দেখেন, শার্টের কালারগুলো ডিফারেন্ট ডিফারেন্ট পাবেন। এইটা একটা কালার পাবেন, তারপর এইটা একটা কালার পাবেন, এইটা একটা কালার। টোটাল তিনটা কালার অ্যাভেলেবেল আছে। প্রাইস পড়বে তিনশো চল্লিশ টাকা। সফট লিলেন ফ্যাব্রিক্স, সফট লিলেন ফ্যাব্রিক্সের মধ্যে আছে। নেক্সট ডিজাইন একদম পিওর কটন ফ্যাব্রিক্সের মধ্যে আছে। হ্যাঁ, একদম পিওর কটন ফ্যাব্রিক্সের মধ্যে আছে। এই ডিজাইনটা আপনাদের সবার পছন্দের একটা ডিজাইন। এইটা একটা কালার, এইটা একটা কালার, এইটা একটা কালার, টোটাল তিনটা কালার অ্যাভেলেবেল আছে। প্রাইস পড়বে দুইশো পঞ্চাশ টাকা, পিওর কটন। নেক্সট ডিজাইনটা হচ্ছে গিয়ে এটা। হ্যাঁ, দুইশো পঞ্চাশ করে পার সেট। খুব সুন্দর সফট লিলেন ফ্যাব্রিক্সের মধ্যে কালার পাচ্ছেন টোটাল দুইটা, এই একটা কালার এবং এই একটা কালার, ডিপ নেভি ব্লু, তারপর এটা একটা কালার, এই একটা কালার, টোটাল তিনটা কালার, দুইশো পঞ্চাশ করে পার সেট। ওকে, সফট একদম লিলেন ফ্যাব্রিক্সের মধ্যেই পেয়ে যাচ্ছেন এটাও। নেক্সট ডিজাইন লিলেন, তাও এটাও লিলেন ফ্যাব্রিক্সের মধ্যে আছে, সফট লিলেন ফ্যাব্রিক্স। প্রাইস পড়বে হচ্ছে দুইশো পঞ্চাশ করে। হ্যাঁ, এবং এটার কালারগুলোও খুব সুন্দর। এই একটা কালার, এই একটা কালার, টোটাল তিনটা কালার অ্যাভেলেবেল আছে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন। ওকে, এরপর আমরা লাস্ট ডিজাইনে চলে যাচ্ছি। লাস্ট ডিজাইনটাও খুব সুন্দর একটা ডিজাইন। এই যে এটা হচ্ছে শার্টের মধ্যে, এটা শার্টের মধ্যে খুব সুন্দর। থ্রি সাইজ আছে একটা, আর ফোর সাইজ মনে হয় দুইটা আছে। তিনশো ষাট করে পার সেট। এই যে তিনশো ষাট করে পার সেট, কালার পাবেন দুইটা। তো এখান থেকে যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসে ইনবক্সে মেসেজ করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।